আপনি কি জানেন দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? পেয়ারা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন মাছ খেলে মানুষের নেশার মতো অনুভূতি হতে পারে? ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুত কমে যায়? কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের নেশার মতো অনুভূতি হতে পারে? অপশান এ রূপচাঁদা নাকি অপশান বি সারপা সালপা? সঠিক উত্তরটি হবে অপশান বি সারপা সালপা। সারপা সালপা মাছ এমন একটি সামুদ্রিক শৈবাল খায় যেগুলোতে এক ধরনের টক্সিন থাকে। এই টক্সিন মানুষের মস্তিষ্কে প্রভাব ফেলে, ফলে খাওয়ার পর এলএসডি এর মতো হ্যালুসিনেশন বা বিভ্রম হতে পারে। কেউ কেউ রঙিন দৃশ্য, অদ্ভুত শব্দ বা স্বপ্নের মতো অনুভূতি পায়, যেন বাস্তব আর কল্পনার মাঝখানে ভাসছে। হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? অপশান এ আখরোট নাকি অপশান বি ডালিম? সঠিক উত্তরটি হবে অপশান বি ডালিম। ডালিমে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো রক্তনালীতে জমে থাকা খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্তপ্রবাহ ঠিক রাখে। এছাড়া এটি রক্তচাপ কমায়, ধমনির দেয়ালকে নমনীয় রাখে এবং প্রদাহ কমিয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। পৃথিবীর কোথায় ট্রেনের মধ্যে মাল্টি স্পেশালিস্ট হসপিটাল চালু আছে? অপশান এ ভারত নাকি অপশান বি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে অপশান এ ভারত। ভারতের অনেক গ্রাম ও প্রত্যন্ত এলাকায় ভালো হাসপাতাল নেই, তাই লাইফলাইন এক্সপ্রেস নামে ট্রেন হসপিটাল চালু হয়েছে, যাতে দূর দূরান্তে গিয়ে ফ্রি চিকিৎসা দেওয়া যায়। এই ট্রেনেই চোখ, কান, হাড়, প্লাস্টিক সার্জারি, ক্যান্সার স্ক্রিনিং সহ নানা চিকিৎসা হয়, একেবারে অপারেশন থিয়েটার সহ। কোন গাছে একশো বছর না হলে ফল ধরে না? অপশান এ অশ্বত্থ গাছ নাকি অপশান বি কেলাবাস গাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি কেলাবাস গাছ। কেলাবাস গাছ খুব ধীরে বাড়ে, এর ফল ধরতে সময় লাগে, কারণ গাছের জৈবিক পরিপক্কতা পেতে বহু বছর লাগে। এটা প্রকৃতির এক ধৈর্যের পরীক্ষা, যেখানে একশো বছর পরেই গাছ ফল দিতে প্রস্তুত হয়।
মানুষের শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? অপশানগুলি হল ভিটামিন সি নাকি ভিটামিন বি টুয়েলভ। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। ভিটামিন সি শরীরে কোলাজেন তৈরি করতে সাহায্য করে, যা ক্ষত জায়গায় নতুন টিস্যু গঠনে দরকার। এছাড়া এটি প্রদাহ কমায় ও ইমিউনি সিস্টেম শক্তিশালী করে, ফলে ক্ষত দ্রুত শুকায়। কি লাগালে প্রচণ্ড কানে ব্যথাও দ্রুত কমে যায়? অপশান এ ঠান্ডা জল নাকি অপশান বি গরম সেঁক? সঠিক উত্তরটি হবে অপশান বি গরম সেঁক। গরম সেঁক দিলে রক্ত চলাচল বাড়ে, ফলে প্রদাহ কমে আর ব্যথা হালকা হয়। এই তাপ পেশি শিথিল করে কানের ভেতরে চাপ কমায়, জমে থাকা তরল সহজে বের হতে পারে, তাই আরাম দ্রুত আসে। পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? অপশান এ ইউবারি তরমুজ নাকি অপশান বি রুবি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশান এ ইউবারি তরমুজ। ইউবারি তরমুজ শুধু ফল না, এটা জাপানের রাজকীয় উপহার। শুধু হোক্কাইডোর ইউবারি শহরে চাষ হয় আর প্রতি ফল আলাদা যত্নে বড় হয়। এর স্বাদ মধুর মতো, গন্ধ মন মাতানো, আর তাই দাম লাখ টাকারও বেশি। কোন প্রাণীর শরীর থেকে চল্লিশ রকমের ওষুধ তৈরি হয়? অপশান এ কুমির নাকি অপশান বি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে অপশান এ কুমির। কুমিরের রক্তে এমন শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা মারাত্মক জীবাণুও ধ্বংস করতে পারে। ওদের শরীর সহজে সংক্রমিত হয় না, এমনকি গভীর ক্ষত থেকেও দ্রুত সেরে ওঠে। এই অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা থেকেই তৈরি হয় প্রায় চল্লিশ ধরনের ওষুধ ও চিকিৎসা উপাদান। কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ ভেড়া নাকি অপশান বি খরগোশ? সঠিক উত্তরটি হবে অপশান বি খরগোশ। খরগোশের মাংসে থাকে প্রচুর ভিটামিন বি টুয়েলভ, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এই ভিটামিন নিউরনের শক্তি বাড়ায়, ফলে স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত হয়। এছাড়া এটি লিন প্রোটিন, তাই শরীর সুস্থ রেখে মস্তিষ্কে রক্তপ্রবাহ ঠিক রাখে। কোন মাছ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়ে? অপশান এ সার্ডিন মাছ নাকি অপশান বি পাঙাশ মাছ?
সঠিক উত্তরটি হবে অপশান এ সার্ডিন মাছ। সার্ডিনে থাকে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শরীরের প্রদাহ কমায়। এতে আছে vitamin D, B twelve, selenium ও জিঙ্ক, সবই রোগ প্রতিরোধে দরকারি। এই উপাদানগুলো ইমিউনোসেলকে সক্রিয় করে, ফলে শরীর ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে পারে। বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কোন খাবারটি সবথেকে বেশি দরকারি? অপশান এ ডিম নাকি অপশান বি আলু? সঠিক উত্তরটি হবে অপশান এ ডিম। ডিমে থাকে চোলিন, যা মস্তিষ্কের স্মৃতি ও শেখার ক্ষমতা বাড়ায়। এতে ডিএইচএ ও লুটিন আছে, যা নিউরনের গঠন ও চোখের শক্তি উন্নত করে। প্রতিদিন একটা ডিম খেলে বাচ্চাদের মনোযোগ, বুদ্ধি ও বিকাশে দারুণ সাহায্য হয়। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? অপশান এ দুশ্চিন্তা নাকি অপশান বি রাগ? সঠিক উত্তরটি হবে অপশান এ দুশ্চিন্তা। দুশ্চিন্তা হলে মস্তিষ্ক থেকে কর্টিসল ও অ্যাড্রিনালিন হরমোন বের হয়, যা হজমের গতি বদলে দেয়। এই হরমোনগুলো পাকস্থলীর রক্তপ্রবাহ কমিয়ে দেয়, ফলে গ্যাস, বমি, অ্যাসিডিটি বা মাথা ব্যথা দেখা দেয়। মস্তিষ্ক পেটের গাট ব্রেইন অ্যাক্সিস নামে এই বিশেষ সংযোগ আছে, যা আবেগের প্রভাবে সরাসরি পেটে ফেলে। কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায়? অপশান এ দক্ষিণ কোরিয়া নাকি অপশান বি চীন? সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। চীনে সবজি খাওয়ার ঐতিহ্য হাজার বছরের পুরনো। এটা শুধু খাবার না, স্বাস্থ্য ও ভারসাম্যের প্রতীক। ওরা বিশ্বাস করে ইইন ইয়াং ব্যালেন্স রাখতে হালকা, সহজপাচ্য সবজি দরকার। প্রতিদিন বাজার থেকে তাজা সবজি কিনে রান্না করা ওদের সংস্কৃতির অংশ, তাই সবজি খাওয়া বেশি হয়। পেয়ারা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস নাকি অপশান বি আলসার? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। পেয়ারা খেলে রক্তে শর্করার পরিমাণ ধীরে বাড়ে, কারণ এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম। এতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, যা ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায় ও প্রদাহ কমায়। পেয়ারা পেটের অ্যাসিড নিয়ন্ত্রণ করে, তাই আলসারের ক্ষত সেরে উঠতে সাহায্য করে। কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুত কমে যায়? অপশান এ ঢ্যাঁড়স নাকি অপশান বি আলু?
সঠিক উত্তরটি হবে অপশান এ ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কম পিউরিনযুক্ত খাবার, তাই ইউরিক অ্যাসিড বাড়ায় না। এতে আছে ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমায় ও কিডনিকে ইউরিক অ্যাসিড বের করতে সাহায্য করে। এই উপাদানগুলো গাঁটে ব্যথা, গাউটের ঝুঁকি ও শরীরের টক্সিন কমাতে কার্যকর। নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ পেঁপের রস নাকি অপশান বি আদার রস? সঠিক উত্তরটি হবে অপশান বি আদার রস। নারকেল তেল চুলের গোড়ায় পুষ্টি দেয় আর আদার রস রক্ত সঞ্চালন বাড়ায়। আদার অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান চুলের কোষকে সক্রিয় করে। এই মিশ্রণ চুলের গোড়ায় মেলানিন উৎপাদনে বাড়ায়, ফলে চুল ধীরে ধীরে কালো হতে শুরু করে। ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ ডায়াবেটিস নাকি অপশান বি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ঝিঙের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, তাই রক্তে শর্করা ধীরে বাড়ে। এতে আছে প্রচুর ফাইবার, যা হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া শরীরে টক্সিন বের করে দেয়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হয়। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান এ ফলমূল নাকি অপশান বি চকোলেট? সঠিক উত্তরটি হবে অপশান এ ফলমূল। ফলমূলে থাকে প্রাকৃতিক চিনি, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ ইত্যাদি, যা শরীর সহজে শক্তিতে রূপান্তর করে। এতে আছে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্লান্তি কমায় ও কোষে শক্তি যোগায়। ফাইবার হজমে সাহায্য করে, ফলে শক্তি দীর্ঘস্থায়ী হয় ও শরীর ফ্রেশ লাগে। আমাদের সৌরজগতের কোন গ্রহটি সবথেকে ঠান্ডা? অপশান এ নেপচুন নাকি অপশান বি শনি? সঠিক উত্তরটি হবে অপশান এ নেপচুন। নেপচুন সূর্য থেকে সবচেয়ে দূরে, তাই সূর্যের তাপ সেখানে পৌঁছায় খুব কম। এর বায়ুমণ্ডলে তীব্র ঠান্ডা ও বরফের স্তর থাকে, যা তাপ শোষণ করতে পারে না। এই গ্রহে গড় তাপমাত্রা প্রায় মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস, তাই একে বলা হয় আইস জায়ান্ট বা বরফের দৈত্য। ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? অপশানগুলি হল ও নাকি ই?
সঠিক উত্তরটি হবে ই। ইংরেজি ভাষায় ই অক্ষরটি সহজে উচ্চারণযোগ্য, তাই শব্দ গঠনে বেশি ব্যবহৃত হয়। অনেক সাধারণ শব্দ যেমন দি, মি, হি, শি সবগুলোতেই ই থাকে, তাই এর উপস্থিতি বেশি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।